এই কি হচ্ছে? আর এই চুলাটাতে না বসে এই পাশে কেন? কি করা হচ্ছে?
খিচুড়ি।
হ্যালো গাইজ, দেখছেন আপনারা বলেন, সে কখন চুলাতে আসে, কখন কি রান্না করে, সে ঘরের মালিককে জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেন না। ওকে কি আমার ঘরের দায়িত্ব দেওয়া হয়েছে বলেন?
না।
চলে এলাম রান্নাঘরে, দেখেন মিম কি রান্না করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতনি নাতনি, সবাই কেমন আছেন বলেন? আমি খুব যন্ত্রণার মধ্যে আছি ওকে নিয়ে, আমার খুব যন্ত্রণার মধ্যে আমার দিনকাল যাচ্ছে। একই তো অসুস্থ, তার মধ্যে ওর যন্ত্রণা আরও বেশি ভয়ঙ্কর। তো দেখি ও আজ কি শুরু করছে রান্না করে, চলেন আপনাদের সাথে শেয়ার করি। দেখছেন হাঁড়িতে কতগুলো পেঁয়াজ দিয়ে দিছে তেলে, আর এই যে নাড়াচাড়া চলছে। এই যে চপারে কি নিছে কেটে, টমেটো, কাঁচামরিচ, গ্রিন গ্রিন কি সুন্দর, আর কিছু মুরগির মাংস কুচি কুচি করে কুচাই নিছে।
টমেটো,
এখানে আবার কি দিচ্ছে,
গোটা জিরা।
গোটা জিরা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। আচ্ছা যাই হোক, এগুলি কি জন্য কেটে নিছ?
রান্নার জন্য।
কি রান্না হবে?
কিমার খিচুড়ি, চিকেন কিমা খিচুড়ি।
দেখছেন চিকেন কিমা খিচুড়ি বলে রান্না করবে। এখানে সসের বোতল, সয়া সস। আয় হায়, কোনো কাজ না থাকলে মানুষকে যেটা করতে বলে, ডালে চালে মিশিয়ে রান্না করতে। ও এইখানে চাল কি ধোয়া?
হ্যাঁ।
এই যে এইখানে আসলে দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে মুগ ডাল, মসুরের ডাল, চাল। তা আমি তো চাল দেখি না, এখানে সব ডাল আর সব ডাল,
চাল চাল চাল,
দুই প্রকারের ডাল দিয়ে দিছে। তো আজকে হয়তো ভুনা খিচুড়ি করবে, এই জন্য সাথে একটু মানে মুরগির মাংস কেটে। এই যে দেখেন এখন তেলের মধ্যে চিকেনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিবে। এই যে সাথে কি দিবে, আদা রসুন বাটা।
রসুন বাটা।
এই যে রান্না বসাইছে, এই তুই আমার পারমিশন নিছিস তুই যে আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করবো বা খিচুড়ি রান্না করতে যাচ্ছি, মুরগি কেটে নিচ্ছি। প্রত্যেক দিন প্রত্যেক দিন কেন এত ভালো খাবার খাইতে হবে, কি কারণ
কম খরচা ভালো খাবার।
চিন্তা করছেন? সে সব তেল মশলা সব দিয়ে রান্না করে, এটা নাকি কম খরচ।
এখন রাতে কেন এটা রান্না করা? এই পাতিলে এটা হবে? জানলাটাও খোলে নাই। বাইরে আজকে কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর মধ্যে এভাবে একদম সিম্পল আপনারা চাইলেও রান্না করে নিতে পারেন। আর শীতের দিন তো ঘরে কোনো সবজি নাই আজ, সবজি থাকলে অবশ্য আপনারা বিভিন্ন রকম সবজিও অ্যাড করতে পারতেন। সয়া সস, টমেটো, সব মশলা দিয়ে এখানে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছে। ভেজে মানে মশলাতে কষানো হচ্ছে, ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। তারপর ডালে চালে মেশানো একসাথে সবগুলো দিয়ে দিবে। মোটামুটি চিকেন থেকে যে পানিটা বের হয়েছে, তারপরে এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়োগুলো দিয়ে দিছে। এই যে এখন গোস্তের সাথে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছে। যে পরিমাণ চাল আমার মনে হয় তার চেয়ে বেশি ডালও নিয়ে নিয়েছে। মুগ ডাল, মুসুর ডাল দুইটাই মিক্সড করে নিয়েছে। এই যে সব রকম মশলা, গরম মশলা, দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে সব কিছু দিয়ে এভাবে ভেজে নিচ্ছে। 5 মিনিটের মতো নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে তারপরে গরম পানি দিয়ে দেবে, ফুটানো গরম পানি। এই যে গরম পানি করে রাখছে এখানে। আমার বাপ জানে কত বাজার সাথে নিয়ে আসছে পড়ালেখা শেষ করে। প্রাইভেট ছিল, খেলা শেষ করে আসছে, আমি ভুল বলছি। কি কি আনছে দেখি, রান্নাঘরে ঢুকছে। কি কি আনছো? এই যে বাবুর্চি গরম পানি ঢেলে দিল, দেখছেন? চোখের দেখা কোনো পরিমাপ নাই, যেহেতু রেসিপি না, তো উনি বাবুর্চির আইডিয়া থেকেই দিয়ে দিল আর কি ফুটানো গরম পানিটা। হয়তো আরেকটু পানি লাগবে, দিয়ে দিবে এখন। এই যে সবুজ সবুজ কাঁচামরিচ, চেড়ে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিল। রান্না মোটামুটি শেষ। টক বগিয়ে ফুটে উঠলেই বাস মোটামুটি হয়ে গেছে। এই যে ঝোল শুকিয়ে গেছে, একদম ঝরঝরা খিচুড়ি কমপ্লিট আমাদের রান্না। আমরা ধনিয়া পাতা দিব না এখানে, সব কিছুতে আমরা ধনিয়া পাতা খাই না, এই জন্য যেহেতু এখানে চিকেন দেওয়া আছে, এই যে তাওয়াতে বসাই দিছি, আমাদের রান্না শেষ। তো কিভাবে আমরা খুব ঝটপট সহজে মজাদার ভুনা খিচুড়ি রান্না করি সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে যদি রেসিপি চান অবশ্যই দেওয়া হবে রেসিপি আকারে। আর আজকে এই রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, আবারও পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সাথে। ও পর্যন্ত আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।